ये दिल तेरी आँखों में डूबा, बन जा मेरी तू মেহবুবা। বিষয় হইল, আবেদ আলী কাকায় তো মোটামুটি প্রশ্ন ফাঁস করে যেই পরিমাণ অর্থ সে জুগিয়ে ফেলছে, আজকে নিউজে আসছে ঢাকায় ধানমন্ডি, এরপরে আগারগাঁও, বিভিন্ন এলাকায় তার প্রচুর পরিমাণ সম্পত্তি আছে। তো বিষয়টা হচ্ছে, এই তিনজন মানুষ, আবেদ আলী কাকা, বেনজির আহমেদ আইজিপি এবং ছাগলকাণ্ডের এনবিআরের মতিউর রহমান কাকায়, এই তিনজন মানুষের যেই সম্পত্তি বা যেই পরিমাণ জায়গা তারা বাংলাদেশে কিনে রাখছে, যেই পরিমাণ জায়গার তারা মালিক, তিনজনেরটা এক জায়গায় করলে ছোটোখাটো একটা বিভাগ তাদের হয়ে গেছে। অ্যাটলিস্ট বরিশাল বিভাগের পুরো জায়গা মনে করেন যে এরকম একটা জায়গা তাদের দখলে তিনজনের কাছে চলে আসছে। এত পরিমাণ জায়গা এরা আসলে কিনে রাখছে, এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ অনিয়ম এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভিতরে। আসলে এটা বঙ্গবন্ধুর আমলেও ছিল, এখনও আছে, বিগত আগামীতেও মনে হয় থাকবে। এর কোনো সুরাহা বাংলাদেশে হওয়ার কোনো সুযোগ আমরা দেখি না। গভর্নমেন্টের জব করে যারা, এরপরে আমলা, বিভিন্ন জায়গায় সচিব, উপসচিব, এরা যে এত পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার করে ফেলছে, যার আসলে কোনো সুরাহা নাই। কথা বলতেও ভয় লাগে। প্রশাসনেও এই ধরনের লোকজন আছে, বড় বড় রাঘব বোয়াল, টাকা খেয়ে অর্থ খেয়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এই শিক্ষিত শকুনেরা আসলে বাংলাদেশের সব থেকে বড় কালপিট। আজকে মানুষ কেন এত কষ্ট করবে? কেন এই দশা হবে বাংলাদেশের মানুষদের? সাধারণ মানুষ এখন কেন এত কষ্ট পাবে উচ্চ মূল্যে বাজার দরের কারণে? দেশের অর্থ যদি ঠিক থাকতো, অর্থ অর্থের মতো করে যদি বন্টন হইতো, বিনিয়োগ হইতো, সব কিছু সুন্দর মতো চলতো, দেশে তো এই অবস্থা হতো না।